উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আজকে পবিত্র জুমার দিনে সকলের আগে আগে আল্লাহর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে অনেক মায়া দরদ করে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ জাতিকে সৃষ্টি করার ইচ্ছা করলেন, তখন সর্বপ্রথম যারা ফেরেশতা ছিলেন তাদের সাথে পরামর্শ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের তো কোনো কাজ করার জন্য পরামর্শের প্রয়োজন হয় না, তারপরও ফেরেশতাদের কি ধারণা তা জানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে বললেন যে আমি জমিনের বুকে আমার প্রতিনিধি তৈরি করতে চাই, প্রতিনিধি বলতে যারা আল্লাহর হুকুম হাকাম মেনে চলবে, আল্লাহর আদেশ মতে আল্লাহর নিষেধ মতে জীবন পরিচালনা করবে, তারাই আল্লাহর প্রতিনিধি। তখন ফেরেশতারা কি উত্তর দিলেন? ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। তারা বললেন যে আপনি জমিনের বুকে কেন মানুষ সৃষ্টি করতে চাইতেছেন? এই মানুষ দুনিয়ার বুকে যাওয়ার পর তো দুনিয়ার মধ্যে বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ করবে, খুন খারাপি করবে, চুরি ডাকাতি, একে অন্যের উপর জুলুম করবে, অহংকার করবে। এরকম মানুষ আপনি কেন তৈরি করতে চাইতেছেন? অথচ আমরা ফেরেশতারা সর্বদা আপনার ইবাদত বন্দিগি লিপ্ত আছি, সর্বদা আপনার তাসবিহ পাঠে লিপ্ত আছি। তাছাড়া এই মানব জাতির সৃষ্টির আগে কিন্তু এই জমিনের বুকে আরেকটি জাতি বসবাস করত, যেটাকে আমরা জিন জাতি বলি। আমরা মানুষরা যেমন এখন দুনিয়াতে মিলেমিশে বসবাস করি, আমাদের আগে কিন্তু সমস্ত জিনেরা এভাবে দুনিয়াতে বসবাস করত। তাদের ফ্যামিলি ছিল, তাদের সমাজ ছিল, তাদের দেশ ছিল, সবকিছুই তাদের আমাদের মতো ছিল। কিন্তু তাদের ফিতনা ফাসাদ, তাদের মধ্যে ঝগড়া বিবাদ এত বিকট আকার ধারণ করে যে শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন জমিনের বুক থেকে, তাদের নাম নিশানা মুছে দেন।
তবে তখন একটা ছেলে, খুবই সুন্দর নাবালেক ছেলে ছিল, দেখতে খুবই সুন্দর লাগতো, মায়া লাগতো। এরকম একটা ছেলে যখন সমস্ত জিনদেরকে ধ্বংস করে দিতেছিল, তখন একটা ছেলে কি ভয়ে এক জায়গায় জড়সড় হয়ে বসেছিল। চেহারাটাও দেখতে মায়া লাগে, ছোট বাচ্চাদের চেহারা দেখতে তো এমনিও একটা মায়া লাগে, এটা আল্লাহর নূর থাকে, কারণ গুনাহ থাকে না, চেহারার মধ্যে একটা আল্লাহর নূর থাকে। তো ওই ছেলেটাকে দেখি ফেরেশতাদের অনেক মায়া হচ্ছে, বলছে যে আল্লাহর কাছে আরজ করছে যে আল্লাহ, আমরা আমাদের সাথে এই জিনের এই ছোট বাচ্চাটা, এর তো কোনো গুনাহ নাই, এ তো কখনো পাপ কাজ করে নাই, এই যে জিন জাতিরা যে কাজগুলো করছে এ তো এগুলোর সাথে কোনো এদের সম্পর্ক নাই। তা আপনি যদি আমাদেরকে অনুমতি দেন, আমরা এটা এই জিনের এই সদস্য, হ্যাঁ, আমরা তাকে আমাদের সাথে নিয়ে আসমানে রাখতে চাই, আমাদের সাথে রেখে তাকে আমরা আমল শিখাবো। আমাদের সাথে থাকলে যদিও জিনের এই তাদের প্রকৃতিভাবে তারা কি একটু উচ্ছৃঙ্খল টাইপের, কিন্তু তাকে আমাদের সাথে রেখে সংশোধন করে ফেলবো, সেও আমাদের মতো কি ফেরেশতাদের মতো আচরণ করবে, ফেরেশতাদের মতো জিকির আজকার করবে, তার জীবন চলাফেরা ফেরেশতাদের মতো হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললে তাদের একটা আশা পূরণ করার জন্য, তাদেরকে দেখানোর জন্য আল্লাহর হিকমত, আল্লাহ তাদের কি সেই দোয়াটা কবুল করছিলেন। তো ফেরেশতারা সবাই ওই জিনের সদস্যটাকে আসমানে নিয়ে গেছেন। ওই আসমানে যাওয়ার পরে সদস্য ওই জিনের ওই ছোট বাচ্চাটা এত বেশি ইবাদত বন্দেগী করছে যে আসমানে যত ফেরেশতা ছিল সকলে সর্দার হয়ে গেছে। তো এইভাবে প্রথম আসমানের পরে সকল ফেরেশতা বলল যে এখন তাকে কি দ্বিতীয় আসমানে উঠাই দেওয়া হোক। এভাবে একটা ক্লাসের মতো একটা পর একটা পার হয়ে একেবারে সপ্তম আসমানে চলে গেছে, এমনকি একসময় সকল ফেরেশতাদের সর্দার বনে গেছে এই জিনের সদস্য। তো শেষ পর্যন্ত ফলাফল কি হইল? যেটা আল্লাহ রাব্বুল আলামিন আগেই জানতেন, ফলাফল ওটাই হইছে যে যখন আদমকে সেজদা করার জন্য বলল, তো সবাই সেজদা করছে, কিন্তু ওই সদস্যটা সেজদা করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কানা মিনাল জিন, একটা আয়াতের মধ্যে আছে যে সে তো জিন জাতির সদস্য ছিল, আমরা বলি অনেকে ঘটনাটা জানি, এই সদস্যটা আর অন্য কেউ না, ছিল ইবলিস। ইবলিস একসময় ফেরেশতাদের সর্দার, তো এই ফেরেশতাদের সর্দার থেকে আজকে শয়তানের সর্দার হয়ে গেছে ইবলিস, অহংকার কারণে। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বললেন, তো ফেরেশতারা এরকম বলল যে কেন তৈরি করার কি প্রয়োজন, আমরা তো বন্দী করতেছি। তখন আল্লাহ বললেন যে ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তো মোট কথা হলো মানে অনেক মহাব্বত করে অনেক ভালোবেসে যে বান্দা আমি একটা মানুষ সৃষ্টি করবো, তারা দুনিয়ার বুকে যায় আমার ইবাদত বন্দি করবে, আমার নাফরমানি করবে না, বহুত আশা নিয়ে অনেক দরদ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন।
আজকে আমরা দুনিয়াতে আসার পরে কি করতেছি? না ঠিক মতো নামাজ পড়তেছি, না ঠিক মতো তার কোনো ইবাদত বন্দিগির মধ্যে করতেছি, না তার আদেশ নিষেধ মতো চলতেছি। হয়তো অল্প কয়েকজন আছি নামাজগুলো ঠিক মতো পড়তেছি, অধিকাংশ প্রায় 90% মানুষ আজকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ে দিচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজকে এক ওয়াক্ত নামাজ বানিয়ে ফেলছে, সপ্তাহে এক ওয়াক্ত নামাজ জুমার দিন। আর এই জুমার দিন সপ্তাহে একদিন তো ইহুদি খ্রিস্টানরা তাদের গির্জায় যায়, তাদের মন্দিরে যায়। হিন্দুরাও তো তাদের আমাদের চাইতে বেশি ইবাদত করতেছে এখন তাদের সেই বানানো রবের। আর আমরা আসল রবের বান্দা হয়েও সেরকম ইবাদত করতে পারতেছি না। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে বানাইছেন তো তাকে কিছু নিয়ম নীতি দিছে, কিছু লাইন দিছে, কিছু আইন কানুন দিছে। তো এ যদি এই তরিকা অনুযায়ী চলে, সঠিকভাবে চলে, সুন্দরভাবে চলে, তার জন্য আছে কি জান্নাত। আর যদি উল্টাপাল্টা চলে, আল্লাহর হুকুম অমান্য করে, আল্লাহর নাফরমানি করে, তাহলে বলছে যে তাদেরকে দিয়ে কি করা হবে? জাহান্নাম পরিপূর্ণ করা হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বানানোর পর তাকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তাকে ছাড়িয়ে দিয়েছে তার অবস্থার উপর। এই সময়টা কার কত বছর কেউ জানে না। কোনো বাচ্চা আছে দুনিয়ার বুকে আসার পরে মৃত্যুবরণ করে, তার সব হায়াতটা ছিল অতটুকু। কেউ আছে 30-40 বছর, কেউ আছে 60 বছর, 100 বছর হায়াত পায়। তো যার হায়াতটা তত বেশি, তার জন্য পরীক্ষার কষ্টটাও একটু বেশি। পরীক্ষা কি বলেন, পরীক্ষাটা আগে শেষ হয়ে গেলে ভালো না? পরীক্ষা যত লম্বা সময় ধরে হয় তত কি হয় যে পরীক্ষা দিতে তার কষ্ট হইতে হয় বেশি, কিলা ভালো হয় না। পরীক্ষা দিয়ে সবসময় দোয়া করে প্রশ্ন যাতে কম হয়, তাড়াতাড়ি লিখে কি করতে পারি, পাস করতে পারি, তাড়াতাড়ি যাতে পরীক্ষাটা শেষ হয়ে যায়, এই দোয়া করে বসে বসে। তো পরীক্ষা যত বেশি, হায়াত যত বেশি, পরীক্ষাও বেশি। হ্যাঁ, যদি আবার বন্দি করতে পারে তাহলে তো তার সওয়াব তত বেশি। তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বান্দাকে বানানোর পর, পাঠানোর পর কিছু সময় দিয়ে দিছে, যে একটা মন দিয়ে দিছে যে তোমার মন এটা দিলাম, তোমার বিবেক এটা দিলাম, আর আমার কোরআন হাদিস তোমাকে দিলাম। এখন তুমি দেখি তোমার মন মতো করো কিনা, নাকি আমার মন মতো করো, আমার মন মতো ইবাদত করো, আমার মন মতো জীবন গঠন করো, এটা তোমার উপর ছাড়ে দিলাম। হ্যাঁ, যদি তোমার মন মতো চলো তাহলে হচ্ছে জাহান্নাম, যদি আমার মন মতো চলো তাহলে হলো জান্নাত। তো আল্লাহ রাব্বুল আলামিন চাইলে গুনাহ করার সাথে সাথে বান্দা ধ্বংস করতে পারেন, কিন্তু তিনি রহমান। কোরআনের মধ্যে আল্লাহ তার পরিচয় দিয়েছেন আর রহমান, আল্লাহ দয়াময়। কোরআন শরীফের মধ্যে আল্লাহ অনেক জায়গায় এটাও বলছেন শাদীদুল ইকাব, কঠিন শাস্তিদাতা।
তবে এটা সাধারণত এটা কি পরকালের জন্য বলছেন। দুনিয়াতে আল্লাহর রহমতে কি যে সিফাত, যে গুণ, এটা বেশি থাকে, আর পরকালে আযাবের সিফতটা বেশি থাকবে। এখন অবস্থাটা এরকম খারাপ হবে কিয়ামতের দিন আল্লাহর সাথে কথা বলার জন্য নবী রাসূলরা সাহস করবে না। সব শেষে সকল নবী রাসূলরা আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসি একত্র হবেন, আপনি একটু কিছু বলেন, আপনি একটু বলেন কিছু, মানে অবস্থাটা ওরকম যে বিচার শুরু হইতেছে না, সবাই দৌড়াদৌড়ি করতেছে, হাইহুতাশ করতেছে, বছরকে বছর চলে যেতেছে, 50 বছর চলে গেছে, বিচার হইতেছে না। আল্লাহ খুব রাগত অবস্থায় আছেন, কারণ কে আমাদের পূর্ববর্তী যে উম্মত থাকবো তারা তো এমন কিছু কাজ করবো আল্লাহ তাদের উপর রাগ হয়ে তো দুনিয়া ধ্বংস করে দিবেন। তো আল্লাহর অবস্থা থাকবো খুব রাগত অবস্থা, কোনো নবী রাসূল মানে সাহস করবে না যে তারা যাই আল্লাহকে কিছু বলবো। সর্বশেষে সবাই রাসূলের কাছে আসি বলবো যে আপনি কিছু বলেন, যাতে বিচারটা শুরু করে, বিচারটা তো শুরু করা হয়, বিচারের আগে অবস্থা খারাপ সবাই। তো ওই পরকালে আল্লাহর অবস্থাটা বেশি থাকবে কি শাদীদুল ইকাব, মানে কঠিন শাস্তিদাতা। আর দুনিয়াতে আল্লাহর অবস্থাটা হচ্ছে, সিফতটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে রহমত, যতই গুনাহ করো ফিরে এসে তওবা করো আল্লাহ মাফ করে দেবেন। গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয় আল্লাহ মাফ করার জন্য এক সেকেন্ডও সময় লাগবে না, যদি অন্তর থেকে তওবা করো। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই বান্দাকে তৈরি করার পর আল্লাহ দুনিয়াকে ছাড়ি দেন নাই। বান্দাকে তৈরি করলাম, দুনিয়াতে পাঠাই দিলাম, তার যেভাবে হোক সে চলুক, এরকম ছাড়ি দেন নাই, বরং দুনিয়া সমস্ত কিছু বলছেন যে মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যত কিছু আছে সব কিছুকে আমি তার অনুগত করে দিলাম, তার জন্য সহায়ক করে দিলাম। আগুন বানাইলাম, আগুনকে তার সহায়ক করে দিলাম। যদি আগুন আমাদের সহায়ক না হইতো, যদি আগুন আমাদের অনুগত না হইতো, আমরা কিভাবে আগুন দিয়ে রান্না বান্না করতাম? তো মাঝে মধ্যে দেখেন না অনুগতটা কিভাবে, অনুগত হওয়ার কারণে আমরা রান্না বান্না করতে পারি, কোনো বিপদ আপদ হয় না। আর মাঝে মধ্যে আবার অনুগত থেকে আল্লাহ দূরে সরাই দেন, আগুনকে হুকুম করেন, তখন আগুন আমাদের অনুগত থেকে বাইরে যাওয়ার কারণে ফায়ার সার্ভিসের কি শত শত গাড়ি এসে আগুন নিভাতে পারে না, তখন আগুন মানুষ অনুগত থেকে বাইরে হয়ে গেছে। মাঝে মাঝে এরকম আল্লাহ তাআলা কি অনুগত থেকে বাইর করে দেখান যে আগুনের সিফতটা তো এরকমই ছিল, যে সামনে যেটা পাবো এটা জ্বালাই দিব, তাকে কন্ট্রোল করার ক্ষমতা মানুষের ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তার হুকুম দিচ্ছেন যে তুমি মানুষ অনুগত করো, এই জন্য আগুন আমাদের কন্ট্রোলে আছে, আমাদের অনুগত আছে, আমরা আগুন দিয়ে রান্না বান্না করি, কলকারখানা বলেন, যেটাই বলেন, মেশিন বলেন, সবকিছুতেই আগুনের দ্বার থেকেই তৈরি হয়, আগুন দ্বারাই চলে। তো আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ অনুগত করে দিচ্ছেন, পানিকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ অনুগত করে দিচ্ছেন, যার কারণে পানি দিয়ে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় সবকিছু করতে পারি, গোসল করতে পারি, পানি খাইতে পারি, সবকিছু করতে পারি। যদি পানি আমাদের অনুগত না হইতো, যখন দেখেন প্লাবন হয়, বন্যা হয়, তখন অনুগত থেকে বাহির হয়ে যায়, তখন আমাদের কি অবস্থা হয় দেখেন, নিজের ঘরটা পর্যন্ত পানিতে ডুবে যায়, থাকার জায়গাটা পর্যন্ত পানি আমাদের থেকে ছিনিয়ে নিয়ে যায়, কারণ তখন পানি আমাদের অনুগত থেকে বাইর হয়ে যায়। তো এই পানি কি আবার সেই সাগরের পানিকে সাগরে কে ফিরাই নেয়? নদীর পানিকে নদীতে আবার কে ফিরাই নেয়? আল্লাহ রাব্বুল আলামিন তো ফিরাই নেয়। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বাতাসকে আমাদের অনুগত করে দিচ্ছেন। তো তিনি বলেন যে বাতাসকে আমি হুকুম দিয়েছি যে তুমি কি করো, মেঘমালাকে তাড়িয়ে নিয়ে যাও, তারপর সেখান থেকে কি করো, বৃষ্টি বর্ষণ করো। যদি বাতাস যদি না থাকতো তাহলে মেঘমালাগুলা এই যে বিভিন্ন জায়গায় বিচরণ করে, বিভিন্ন জায়গায় যখন যেখানে প্রয়োজন, যখন যেখানে যে সিজন থাকে, যে ঋতু থাকে, সেখানে যায়, সেখানে কি দেয়, পানি দেয়, বৃষ্টি হয়। যদি এরকম না হইতো তাহলে দেখা যেত যে আমার আজকে এখানে বৃষ্টি হয়েছে, পাশের জমিনে বৃষ্টি হইতো না, কারণ মেঘটা তো উপরে থাকি যাইতো, কোনো জায়গায় নড়াচড়া করতে পারতো না। কিন্তু বাতাসে কি করে, আসমানের সকল মেঘকে একত্র করে, সব দিক থেকে এগুলোকে দৌড়ায় আনি, দৌড়ায় আনি, সবগুলোকে একসাথ করি একটা জনপদের উপর বৃষ্টি বর্ষণ করে। তারপর সেই জনপদের মধ্যে কি হয়, ফসল উৎপন্ন হয়। ফসলের নিয়ামতটা দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে মানুষ অনুগত করে দিয়েছেন, যার কারণে মাটির একটা স্বভাব, মাটির মধ্যে যেটাই রাখা হয় সেটাই নষ্ট হয়ে যায়। কাপড় একটা রাখেন, কয়দিন কিছুদিন পরে পুরানো হয়ে যায়। একটা লোহা রাখেন মাটির মধ্যে, লোহা একটা শক্ত একটা জিনিস, এই লোহাকে মাটি কি করে ফেলে, মরীচিকা ধরি লোহাকে নষ্ট করে ফেলে। অথচ এই মাটিকে মানুষ অনুগত করে দেওয়ার কারণে কি লাভ হয়েছে, যে সামান্য ধানের একটা শীষ, হ্যাঁ, একটা যে কোনো একটা ফসলের একটা এই দানা, এটা যখন আমরা জমিনে ফেলাই, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে কি করে দেন, গাছ উঠাই দেন। কিন্তু মাটির স্বভাব তো কি ছিল, নষ্ট করে দেওয়া, কিন্তু সেখান থেকে গাছ উঠাই দিল কে? কিসনে ভর দি मोतियों से खोशाए गंदम जेब, कौन सिखलाया मौसमों को ये खुए ইনকিলাব। যে মাটির মধ্যে, মাটির বুকে থেকে এই যে চারা বাইর হয়, এটা কে বাইর করে? আল্লাহ বাইর করেন। এই যে ঋতু পরিবর্তন হইতেছে, কিছুদিন আগে খুব শীত ছিল, আস্তে আস্তে শীত কমে গরম আসতেছে, কে করতেছে এগুলা? আবার গরম যায় শীত আসে, কে করে এগুলা? বিজ্ঞানে আমাদের রশিদ হযরত বলতেন বিজ্ঞান যারা পড়ে, অধিকাংশ যারা নতুন নতুন পড়ে, যারা বিজ্ঞানের প্রথম স্তরে থাকে, তারা একটু নাস্তিক মনা হয়ে যায়। তারা বলে যে বৃষ্টি কেন হয়, বায়ুগুলো কি উপরে উঠে যায়, হ্যাঁ, বাষ্প হয়ে সেখান থেকে মেঘ তৈরি হয়, সেখান থেকে বৃষ্টি হয়, হ্যাঁ, সবকিছু তাদের কাছে তো একটা ব্যাখ্যা থাকে। কয় যে ঘূর্ণিঝড় কেন হয়, কয় অমুক জায়গায় কি প্রবল চাপ সৃষ্টি হয়েছে, জমিনের বুকে প্রবল চাপ সৃষ্টি হয়েছে, এই জন্য কি হয়, ভূমিকম্প হয়, আসমানে প্রবল চাপ সৃষ্টি হয়েছে, এই জন্য খুব জোর বাতাস আসে, যার কারণে কি হয়, সুনামি হয়। তারা বিভিন্ন ব্যাখ্যা দেয়। এটা হচ্ছে যারা প্রথম স্তরের বিজ্ঞানী।
কিন্তু যারা গভীর স্তরের বিজ্ঞানী, যারা প্রকৃত সব কিছুর ভিতরে ঢুকে তালাশ করে, তারা মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ আমরা একটা ব্যাখ্যা দিই যে এটা কি কারণে হয়েছে, এটা ওই কারণে হয়েছে, ওটা ওটা ওটার কারণে হয়েছে, ওটা ওটা ওটার কারণে। সব পর্যন্ত দেখবেন যে সব কিছু শুরুতে চাইলে শেষ আল্লাহর হুকুম ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তো বলেছিলাম এই কথা যে বৃষ্টিটা, এই ঋতুর পরিবর্তনটা, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘটান। এই ঋতুর পরিবর্তনের কারণে কি হয়েছে, যদি সবসময় গরমের সিজন থাকতো তাহলে যে শীতকালীন যে সবজিগুলো আছে, যে মৌসুমী যে ফলগুলো আছে, ওগুলো আমরা পাইতাম না। আবার গরমের মৌসুমে যে ফলগুলো হয়, আম কাঁঠাল, এগুলো কিন্তু সবসময় শীত থাকতে আমরা পাইতাম না। আমাদের বাংলাদেশে তো আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার। সব ঋতু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশকে একেবারে একটা সুন্দর জান্নাতের মতো পরিবেশ তৈরি করে দিচ্ছেন। শীতও দিচ্ছেন, গরমও দিচ্ছেন, সব অবস্থায় বাংলাদেশের মধ্যে আছে। এমন দেশ আছে পৃথিবীতে এত ঠান্ডা আসে, তারা জানেও না গরম কি জিনিস। তারা গরমে যে ফলগুলা হয় এগুলো তারা কখনো খাইতেও পারে না। আবার অনেক দেশ আছে যেখানে গরম এত বেশি, তারা ঠান্ডা কি বুঝে না। ঠান্ডা সিজনে যে ফলগুলো আমরা খাই, তারা এগুলো তাদের ওখানে তৈরি হয় না, ওগুলো সেখান থেকে উৎপন্ন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশে সব রকমের ঋতু দিয়েছেন, সব রকমের সব নিয়ামত দিয়ে ভরে রাখছেন আমাদের দেশ। আল্লাহর রহমতে এই দেশে মানুষ ইবাদত বন্দেগীতে সবচেয়ে বেশি ভালো। কারণ এখন দেখা যায়, আমরা তো বিদেশে দেখি নাই, যারা বিদেশ থেকে আসছেন তারাই বলে যে আরব কান্ট্রিগুলোর অবস্থা থেকে আমাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ এখন অনেক সৎ, অনেক ভালো আছে। কারণ বাংলাদেশের মানুষরা নবী রাসূলকে পায় নাই, কিন্তু তারা আল্লাহ ওয়ালাদের সোহবত পাইছেন এবং তাদেরকে কদর করছিলেন। আমরা এখন হয়তো আল্লাহ ওয়ালাদেরকে কদর করি না, আল্লাহর কাছে যাই না, কিন্তু যদি দেখেন আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, আমাদের বাপ দাদা যারা ছিলেন, তারা কিন্তু কোনো না কোনো বুজুর্গের সম্পর্ক করে চলতেন। সবার সাথে কি একটা সব সম্পর্ক তাদের থাকতো কারো না কারোর সাথে। বিভিন্ন জায়গায় মাহফিলের জন্য বিভিন্ন জায়গায় তারা সফর করে মাহফিল ওয়াজ শুনতেন। আমরা তো এখন বাড়ির পাশে হলে যেতে চাই না। তো তাদের মধ্যে কি ছিল, একটা দিনের একটা তলব ছিল। এই জন্য এই তাদের বংশধর থেকে আমরা যারা এসেছি, আমাদের মধ্যে এখনো পর্যন্ত দিনের কিছু ছিটে ফোটা করা বাকি আছে। কিন্তু আমাদের যে অবস্থা, আমাদের নামাজের যে অবস্থা, আমাদের মুআমালাত মুআশারাতের যে অবস্থা, আমাদের পরবর্তী প্রজন্ম অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে। তো এখানে আল্লাহর রহমত আছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যে পশু পাখি সৃষ্টি করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউন ওয়া মানাফিউ ওয়া মিনহা তাকুলুন। যে আমি পশু পাখি তৈরি করছি, পশু পাখি তোমাদের জন্য অনুগত করে দিছি, যার কারণে বিশাল পশু কি করে মানুষের কাছে হার মানে। হাতির মতো মানুষ কি হয়? হাতি যে বিশাল আকৃতি, এরকম কোন মানুষ পৃথিবীতে আছে? অথচ এই হাতির পিঠের উপর উঠি মানুষ কি করে? হাতিকে শাসন করে। এটা কি জন্য হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন অনুগত করে দিয়েছেন বিদায় হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পশুগুলো দেখেন, এই যে গাধা ঘোড়া, এগুলার যে নিয়ামত, এটা হয়তো আমরা এখন বুঝতেছি না, কিন্তু বেশি না, আজকে থেকে যদি 100 বছর আগে যান, পৃথিবীর এই যে সভ্যতা, মানবজাতির সভ্যতা তো এখন 100-200 বছরের না, প্রায় 9000 বছর আগে আল্লাহ এই মানব জাতি এই আল্লাহর হুকুমে এই জমিনের বুকে বসবাস করা শুরু করছিল। এখন মাত্র 100-150 বছর হয়েছে গাড়ি এসছে, ইঞ্জিনের গাড়ি এসছে। এই 100 বছর 150 বছর আগে 8800 বছর মানুষ কিসে চলাফেরা করছে? এই ঘোড়া গাধা দিয়ে চলাফেরা করছে। এই জন্তুগুলো তো মানুষের কি উপকার আসছিল? এই জন্তুগুলো দিয়ে তো মানুষ হাজার হাজার বছর ধরে উপকৃত হয়েছে। এখন হয়তো আমাদের কোনো প্রয়োজন হইতেছে না, কিন্তু আমাদের এখনো প্রয়োজন আছে। যখন কোরবান হয় তখন আমাদের প্রয়োজন হয়। গরু বলেন, ছাগল বলেন, যেগুলো মহিষ বলেন, গরুর ভিতরে আল্লাহ নিয়ামতটা কেমন দেখেন। ঘাস খাওয়ার পর এই ঘাস থেকে দুধও তৈরি হইতেছে, গোবরও তৈরি হইতেছে, দুইটা একই জায়গায় ঠেকতেছে, কিন্তু একটার মধ্যে একটা দুর্গন্ধ, একটা সুঘ্রাণ, একটার মধ্যে একটা আসতেছে না। কে এটা তৈরি করে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিচ্ছেন। যে গাছ আমরা যে লেখা লিখি এর মধ্যে, কাগজের মধ্যে, এই কাগজটা কিভাবে তৈরি হয়? একটা গাছ থেকে এটা মেশিনের মধ্যে রাখা হয়, মেশিনের তাপে হ্যাঁ গাছটা পানি হয়ে যায়। সেই পানিকে বিভিন্ন ধরনের সালনি, যেটা আমরা সহজে বুঝি, বিভিন্ন ধরনের মেশিন দিয়ে, যেটা আমাদের সালনির মতো, ওই মেশিন দিয়ে এটাকে বারবার পরিশুদ্ধ করা হয়। তারপর যখন একেবারে এটা পরিশুদ্ধ হয়, তারপর যখন এটা থালার মধ্যে বা এরকম পাতলা একটা জায়গার মধ্যে রাখি দেওয়া হয়, আস্তে আস্তে এটা শক্ত হয়ে কাগজ তৈরি হয়। বিভিন্ন প্রসেসের মাধ্যমে গাছ থেকে কাগজটা তৈরি হয়। তারপরেও দেখবেন মাঝে মধ্যে কাগজের মধ্যে কি গাছের বিভিন্ন শিকড় টিকড় দাগও পাওয়া যায়, একটা গাছের গন্ধও পাওয়া যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে দুধটা বানাইলেন গাছ থেকে, এটার মধ্যে কি কোনো ওইরকম দুর্গন্ধ নাই। ঘাসের কোনো রং বলেন, ঘাসের রং তো সবুজ আর দুধের রংটা হয় সাদা, কোনো সম্পর্কই বোঝা যায় না। আবার আপনি যদি সেটাকে কাটার পর সেটাকে যদি ভিতরে দেখেন, সেখানে আপনি কোনো সালনি কিছুই দেখতে পারবেন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে এটা তৈরি করলেন? মানুষের উপকারার্থে এটা তৈরি করে দিয়ে আল্লাহর হুকুমে এটা তৈরি করে দিলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যে তোমরা যে গাছগুলো দেখতেছো, এগুলো তো তোমাদের উপকারের জন্য বানাইছি। গাছগুলো যদি না থাকতো, আমরা যে নিঃশ্বাস নিই, নিঃশ্বাস ছাড়ি, আমরা নেওয়ার পর নেওয়ার সময় যে নিঃশ্বাস নিই এটাকে অক্সিজেন বলে, আবার যেটা ছাড়ি দিই এটাও কার্বন ডাইঅক্সাইড এমন একটা নাম বলে, যেটা বিষাক্ত ধরনের হয়। এই বিষটা আবার পরিশোধন করে আমাদের জন্য এটা ব্যবহার উপযুক্ত করে দেয় হচ্ছে গাছের পাতাগুলা। যদি গাছ না থাকতো তাহলে আমাদের এই বিষাক্ত নিঃশ্বাসের কারণে পৃথিবীর সকল প্রাণী, আমরা সহ সকল প্রাণী সহ সবাই মারা যেতাম। এই গাছের কারণে আমাদের সেই নিঃশ্বাসটা আবার রিফ্রেশ করে আমাদেরকে পৌঁছায় দেওয়া হয়। আবার এই গাছ থেকে যখন গাছটা তরুণ থাকে, যুবক থাকে, তখন আমাদেরকে ফল দিতেছে। তারপর যখন সেটা বৃদ্ধ হয়ে যেতেছে তখন সেটা আমাদের কি কাঠ দিতেছে। আমরা সেখান থেকে ঘরের পালং তৈরি করি, ঘরে বিভিন্ন আসবাব তৈরি করি। আর যখন গাছটা মরে যায় তখন সেটাকে আমরা লাকড়ি হিসাবে ব্যবহার করতেছি। এগুলো আল্লাহ তাআলা সবগুলো আল্লাহ তাআলার নিয়ামত। চন্দ্র সূর্য আল্লাহ তাআলা কেমন নিয়ামত যে বলতেছে যে সূর্য যেখানে আছে, যদি এই জায়গা থেকে যদি সামান্য পরিমাণে যদি নিচে চলে আসতো তাহলে পুরা জমি আগুনে পরিণত হয়ে যেত। সূর্যের তাপের কারণে জমিনে প্রত্যেকটা গাছপালার মধ্যে আগুন ধরে যেত। আবার যদি যেখানে আছে সেখান থেকে একটু উপরে হইতো তাহলে পুরো জমিন বরফে একেবারে জমাট বেঁধে যেত, মানুষ বরফের অতি তীব্র শীতের কারণে মারা যেত। আবার চাঁদ যে বানাইছেন, চাঁদটা এমনভাবে বানাইছেন, যদি এটা যদি আরেকটু উপরে দিতেন, আরেকটু যদি উপরের দিকে রাখতেন, তাহলে এই জমিনটা প্লাবিত হয়ে যেত, জমিনের সকল পানিগুলা মাটির নিচ থেকে বাইরে চলে আসতো। আর যদি চাঁদটা একটু নিচে রাখতেন, আর একটু নিচে নামাই দিতেন, তাহলে পুরো জমিনটা মরুভূমিতে পরিণত হয়ে যেত। তো প্রত্যেকটা জিনিস মানুষের উপকারার্থে বানাইছেন, মানুষের জন্য যেভাবে উপকার সেভাবে বানাইছেন, যাতে করে আমার বন্দার কোনো কষ্ট না হয়। বুঝতে চাইলাম এই কথা যে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু এত কিছু কেন বানাইছেন? যে আমার বন্দা যাতে কষ্ট না হয়, আমার বন্দা যাতে ইবাদত করতে তার কোনো শারীরিক কষ্ট না হয়, মানসিক কষ্ট না হয়, সে যেন মানসিক তৃপ্তির সাথে ইবাদত বন্দী করতে পারে। এত নিয়ামত ভোগ করতেছি, তারপরেও কি আল্লাহর নাফরমানিতে আমরা লিপ্ত আছি, আল্লাহর নাফরমানি ছাড়তে পারতেছি না, কারণ আল্লাহর নিয়ামতটাই আমরা ভুলে গেছি। তো এই জন্য আমাদেরকে এখন সবচেয়ে বেশি আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আল্লাহর ইবাদতের মধ্যে আমাদেরকে আসতে হবে, আল্লাহর নাফরমানি ছাড়া দিতে হবে, তাহলে সেটা আল্লাহর এই নিয়ামতগুলো শুকরিয়া আদায় হবে। প্রত্যেকটা নিয়ামতের আল্লাহর কাছে হিসাব দিতে হবে, প্রত্যেকটা নিঃশ্বাসের হিসাব আল্লাহর কাছে দিতে হবে যে তুমি যে এই নিঃশ্বাসটা নিছো, আবার নিঃশ্বাস ছাড়ছো, এই নিঃশ্বাস দ্বারা আমার এই জমিন থেকে তুমি উপকৃত হইছো, কি করছো তুমি আমার জন্য?
প্রত্যেকটা নিঃশ্বাসে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন বান্দা থেকে নেবেন। এই জন্য আমার প্রত্যেকটা চলাফেরা, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট যেন আল্লাহর রেজামন্দি অনুযায়ী হয়, আল্লাহর অনুগত অনুযায়ী হয়। যদি আল্লাহর অনুগত যদি জীবনযাপন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার জন্য এমন জান্নাত রয়েছে যেটা কোনো চোখ কখনো দেখে নাই, কোনো কান কখনো শুনে নাই, আর কখনো কোনো কলব, কোনো মন এটা কি করতে পারে না, অন্তরে এটা খেয়ালও আনতে পারবে না, অন্তরে এটা কল্পনা করতে পারবে না, এমন জান্নাত রয়েছে। আর জাহান্নামও রয়েছে এমন জাহান্নাম যেটার বর্ণনা দেওয়া ও যেটার ভয়াবহতা বর্ণনা করাও কারো পক্ষে কি নয়, সম্ভব নয়। হাদিসের মধ্যে একসাথে আছে, রাসূল একদিন এরকম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসেছিলেন। তো হঠাৎ করে আল্লাহ রাসূল বললেন যে আজকে এমন একটা পাথর জাহান্নামের তলদেশে যায় পৌঁছছে, যে পাথরটা পৃথিবীর শুরুতে নিক্ষেপ করা হয়েছিল। পৃথিবী যখন সৃষ্টি করছে তখন জাহান্নাম, আমরা তো অনেকে জানি অনেকে জানি না যে জাহান্নামের জ্বালানি সেটা হচ্ছে কি মানুষ এবং পাথর। মানুষ তো তার কৃতকর্মের কারণে, তার গুনার কারণে জ্বলবে, আর তার সাথে যেটা দিয়ে জাহান্নাম জ্বালানো হবে সেটা হচ্ছে পাথর দিয়ে। তো বলছে যে এমন একটা পাথর, এটা জমিনে যখন সৃষ্টি হয়েছে তখন এটা নিক্ষেপ করা হয়েছিল, আজকে যাই পাথরটা কি জাহান্নামের তলদেশে যায় পৌঁছে। তো এরকম জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছেন, যদি বান্দা কি না করে, আল্লাহর হুকুম না মানে, নাফরমানি করে। তো আমরা আসলে একটু চিন্তা করে দেখি আমি কতটুকু আল্লাহর হুকুম মানতেছি, আল্লাহ কতটুকু ইবাদত বন্দি করতে পারতেছি। আমার শরীর আল্লাহ রাব্বুল আলামিন যত সুস্থ রেখেছে আমি আল্লাহর ইবাদত বন্দি করি না, তারপরেও যদি আল্লাহ অসুস্থ রাখেন সেটা তো আল্লাহ মাফে করে দিচ্ছেন। দেশে যদি নামাজ পড়তে না পারে তার জন্য নামাজ মাফ করে দিচ্ছি। সে শুধু সুস্থ দেখলে সে পড়বে, যদি অসুস্থ থাকে তাহলে আল্লাহ তাআলা বলেন নাই যে তুমি নামাজ পড়তেই হবে, তুমি মরে গেলেও পড়তে হবে। কারণ তুমি সুস্থ যতদিন আসো, আল্লাহর নিয়ামত যতদিন তোমার উপর আছে, তুমি আবার বন্দি করে যাও, নামাজ পড়ে যাও। আমরা নামাজের প্রতি একটু যত্নবান হই। আমাদের মুসল্লি সংখ্যা নামাজের মধ্যে খুবই কম দেখা যায়, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি নাই বললেই চলে। শুধু এক ওয়াক্ত পড়ে আল্লাহকে খুশি করা যাবে না। মাত্র 7 দিনে যদি এক ওয়াক্ত নামাজ পড়েন, 7 দিনে 535 ওয়াক্ত নামাজ, তো 37 ওয়াক্ত বাদ দিচ্ছেন, এক ওয়াক্ত 34টা আল্লাহর আদেশ অমান্য করতেছেন, একটা আদেশ মানি কিভাবে আল্লাহ খুশি করবেন? 34টা নাফরমানি করতেছি, একটা ইবাদত করি আল্লাহ কিভাবে খুশি করবো? তো এই জন্য চেষ্টা করি আমরা ছোটরা বড়রা মাঝারি যারা আছি সকলে নামাজের প্রতি যত্নবান হই, কারণ মুমিন বান্দার প্রথম কাজটাই হচ্ছে নামাজ। হাদিসের মধ্যে একসাথে এসেছে যে মুমিন এবং গায়রে মুমিন, যারা মুমিন না কাফের আর কি, এক কথা বলতে গেলে যে মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যে কাফের নামাজ পড়ে না, মুমিন নামাজ পড়ে। যদিও আল্লাহ রাসূল এটার ব্যাখ্যা দিছেন, কিন্তু কতটুকু ধমকির কারণে কতটুকু এটার গুরুত্ব বুঝেছেন আমাদের, এটা আমাদেরকে এখান থেকে বুঝে নেওয়া দরকার।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুক। আমাদের সম্পর্ক যাতে দ্বীনের সাথে গাঢ় হয়, ইসলামের সাথে গাঢ় হয়, দ্বীনের কাজগুলো যাতে আমরা সুন্দরভাবে করতে পারি, ইবাদত বন্দেগীগুলো যাতে সুন্দরভাবে করতে পারি। সামনে রমজান মাস আসতেছে, এখন থেকে একটা নিয়ত করে দিই রমজান মাস পর্যন্ত এখন থেকে একটা প্রস্তুতি শুরু করে দিই। যে এখন দেখেন বাজার যারা ব্যবসায়ী আছে তারা প্রস্তুতি শুরু করে দিছে, তারা এখন থেকে মাল গোডাউনে জমা করা শুরু করে দিছে তাদের ব্যবসার জন্য। তো রমজান তো আসতেছে সামনে, আমাদের আমলের একটা ব্যবসা, প্রত্যেকটা 70 গুণ আল্লাহ সওয়াব বাড়াই দিচ্ছেন। তো এখান থেকে আমাদের কি করা দরকার? ইবাদতের জন্য প্রস্তুতি নেওয়া দরকার, আমাদের নিজেদেরকে তৈরি করা দরকার। তো যারা নামাজ এতদিন পড়ে নাই এখন থেকে নিয়ত করে দেয় ইনশাআল্লাহ রমজান মাস আসতেছে, এখন থেকে আমি নামাজের অভ্যস্ত হই, নামাজগুলো আমি সুন্দর মতো পড়ি। এই নামাজ ছাড়া দুনিয়াতে আর কিছুই আমার কাজে আসবে না। আমি যত কিছুই করি, আজকে দেখেন না, আপনার দাদাও অনেক, আপনার বাবাও অনেক ব্যস্ত ছিল, তারাও অনেক দুনিয়াদারি করছে, তারাও অনেক দুনিয়ার হ্যাঁ ক্ষেত খামার জমি জমা ব্যবসা বাণিজ্য তারাও করছে। তারা যাওয়ার পর ব্যবসা বাণিজ্য কি কোনো ক্ষতি হয়েছে? তারা যাওয়ার পর কি কোনো জমিনে কোনো একদিন কি ফসল কোনোটা উঠতে কম হয়েছে, তাই কোনো কিছু আটকে ছিল? আপনার কি বাবা যাওয়ার পর আরেকজন কি সে স্থান পূরণ করে দিচ্ছে, আপনি যাওয়ার পরও এক মুহূর্ত সময় লাগবে না, সে স্থান পূরণ হয়ে যাবে। মধ্যখানে কি আপনি শুধু এগুলো নিয়ে কি করতেছি, দৌড়াদৌড়ি করতেছি। আমি ছাড়া এগুলা চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত, কিন্তু মধ্যখানে আমি চলে যাবো একদিন। তো সুতরাং আমি যেখানে যাবো সেখানের জন্য প্রস্তুতি নিই, সেটাই আমার কি সবচেয়ে বেশি সফলতা হবে। আল্লাহ রাব্বুল আমাদেরকে উক্ত কথাগুলো।